হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব apple peeling gel, pomegranate peeling gel, tomato peeling gel এগুলো কি ব্যবহার করা উচিত কি উচিত না, এবং কেন ব্যবহার করব, কখন ব্যবহার করা যাবে, কারা ব্যবহার করতে পারবে, কারা ব্যবহার করতে পারবে না, ডিটেলিংসে আজকে আমি ভিডিওটা বানাচ্ছি। ভিডিওটি শুরুর আগে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন প্রোডাক্টের আলোচনায় চলে আসি। এই প্রোডাক্টটা হচ্ছে তিন রকমের ভ্যারিয়েন্ট থাকবে বা তিন রকমের ফ্লেভারে থাকবে। একটা হচ্ছে টমেটো পিলিং জেল, একটা হচ্ছে pomegranate peeling gel, আর আরেকটা হচ্ছে apple peeling gel. এই জেলগুলো কেন কী কারণে ব্যবহার করা উচিত সেটাই আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব। যেহেতু এখন আমাদের শীতকাল চলে এসেছে, অনেক স্কিন দেখবেন ময়শ্চারাইজার যতই ইউজ করুক না কেন, যতই ক্রিম ইউজ করুক না কেন, যতই সেরাম ইউজ করুক না কেন, স্কিনে কোনোভাবে কাজ করছে না বা স্কিন কোনোভাবে ইমপ্রুভমেন্ট হচ্ছে না। এর মানে ধরে নিতে হবে তাদের স্কিনের উপরে মৃত কোষ বা মৃত চামড়া হয়ে গেছে, যেটা উঠতেছে না, স্কিন থেকে কোনোভাবে যাচ্ছেও না। ওই মৃত চামড়াটাকে যতক্ষণ স্কিন থেকে না উঠাবেন ততক্ষণ কিন্তু স্কিনের ভিতরে কোনো প্রোডাক্টই ঢুকবে না বা কাজ করবে না, এটা মাথায় রাখতে হবে। তো ওই মৃত কোষটাকে উঠাবেন কিভাবে? অনেকে আছে স্ক্রাবিং করেন, অনেকে আছে ফেসিয়াল করেন, অনেকভাবে অনেক কিছু ব্যবহার করেন, মৃত কোষটা কিন্তু কোনোভাবে উঠে না। বা অনেক স্কিনে মৃত কোষটা জমতে জমতে কিন্তু একসময় মেলাজমা বা অনেক রকম মেস্তা তৈরি হয়ে যায়, সেটা কিন্তু স্কিনের উপর আরও বেশি ক্ষতিকর, আরও বেশি বাজে লাগে। আমরা মেস্তা অনেক রকম ক্রিম ব্যবহার করি, সেটা ক্ষণিকের জন্য উঠে গেলেও কিন্তু সেটা কোনোভাবে পার্মানেন্টভাবে যায় না। আজকে আমি এই পিলিং জেলগুলো উপকার আগে বলবো, এইটা ব্যবহারের নিয়মগুলো আমি বলে দেবো, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এইটা ব্যবহার করলে আপনি স্কিন ন্যাচারাল এবং খুবই সফটলি আপনাদের স্কিন থেকে মৃত কোষ বা ডেড সেল বা স্কিনের উপর থেকে যে ময়লা বা আপনার স্কিনে সানবার্ন সবই কিন্তু স্কিন থেকে উঠে যাবে। এবং অনেক সময় ব্রণের জিদি দাগ থাকে যেটা মৃত কোষের উপরে থাকে, মৃত লেয়ার পর্যন্ত যায় না, কিন্তু মৃত কোষটা এমন একটা বাজে কোষ যেটা স্কিন, যেটা আপনি স্কিনে যতই কিছু অ্যাপ্লাই করেন না কেন কোনোটাই কাজ করে না। এটা কারণ হচ্ছে সেটা মৃত কোষ, ওখানে কোনো কিছু অ্যাপ্লাই করলে কোনো কাজ করবে না। এই কারণে কিন্তু অনেক সময় আপনাদের স্কিন থেকে মেস্তা, জিদি দাগ বা ব্রণের দাগ সেগুলো কিন্তু কোনোভাবে দূর হয় না। সেটার জন্য আপনি যেটা করতে হবে, একটা পিলিং জেল ইউজ করতে হবে, যেটা ইউজ করলে আপনাদের স্কিন থেকে পিল হবে এবং উপরে মৃত কোষ যেটা থাকবে সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। অনেকেই স্কিনে কিন্তু একবার দুইবার ব্যবহার করলে কিন্তু স্কিন থেকে মেস্তার দাগ, ব্রণের দাগ দূর হয়ে যায়। অনেকে স্কিনে মৃত কোষের উপরগুলো থাকে, কোনো কিছু কাজ করে না বিধায় কিন্তু আপনাদের কোনো রেজাল্ট পান না। অনেকে নামি দামি ক্রিম, নামি দামি ব্র্যান্ডের নাইট ক্রিম অনেক কিছু ব্যবহার করছেন, তাও কোনো কাজ পাচ্ছে না। এটা কারণ হচ্ছে আপনাদের স্কিনে মৃত কোষ। এর জন্য আমি বলবো ছেলে মেয়ে সকলেরই একটা পিলিং জেল ব্যবহার করা অনেক উচিত। এগুলো অনেক ভাইরাল একটি প্রোডাক্ট, অরিজিনালটা পাবেন আমাদের পেজে। এটা কিন্তু আপনাদের সবার ইউজ করা দরকার, হোক শীতকাল, বর্ষাকাল, গ্রীষ্মকাল, যে কোনো কালে কিন্তু এটা ব্যবহার করা অনেক দরকার। কারণ আপনাদের স্কিনে ব্যবহার করবেন এটা মাসে একবার থেকে দুইবার, এর বেশি এটা ব্যবহার করবেন না। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।